সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ঘরের ভিতর না, এই যে
আমবাড়ি হাট থেকে
নিচে তাতে আছে,
উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার, শুক্রবার হাট আছে
কিন্তু গরু মানে ভালো ভাই।
31 অক্টোবর 2025। আর ফ্রিজিয়ান বাচ্চাগুলো একটু তথ্য দেবো দর্শক।
চলতেছে, 5 মাস চলতেছে,
গাব ভাই এটা 5 মাস ফ্রিজিয়ান বাচ্চা গাবি। এই একটা গাভীর তথ্য দিব আপনাদের। এই যে মোটামুটি
এখানে টাকা এখন দেওয়া হয়।
বয়সে কেমন ভাই এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত, বয়সে ভালো আছে।
এই মামা গরুটা নিচে মানে দাম দর এক প্রকার হয়ে গেছে,
গাব আছে কিন্তু, গাব এটি, গাবের একটা ধারণা দেয় আপনাদের।
বুঝলেন নাই? এখন বলেছে তো
দর্শক এই গরুটি ব্যবহার হচ্ছে, এনারা হাটে কিনছে, এই যে মামা ভাগনা মিলিয়ে।
আরে ওটা নিতে লাগবে।
সালাম ভাই, কি হচ্ছে এখন আপনারা নেবেন এটা?
জি ভাই, এখন এই যে আমাদের ভাই, এক ভাই, এই যে ভাই
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নওগাঁর ভাই আছে না, বাবু ভাই।
নওগাঁর ভাই বাবু ভাই,
বাবু ভাই ভালো আছেন? এই যে আপনার ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনার সাইদ ভাই ভালো আছেন তো? এই যে আপনার গরু দেখা হচ্ছে এখানে। আচ্ছা, এখন কি কথা হলো আপনাদের এই গরু নিয়ে কি হচ্ছে?
এখন এই যে ভাইও মানে মামা গরুটা নিচ্ছে, এখন ভাই ফিরে এই গরুর খোঁজ চাইছে, এখন গরুটা ভালো লাগছে বিধায় ভাই ফির দেখা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এখনো মানে কোনো কিছু দাম দর হয়েছে, গরু নেওয়া নিচে মামা নিচে, এখন আমি ফির এই গরুটা নিতে যাচ্ছি মানে ভাইয়ের জন্য, এই আর কি।
দাম দরের কিছু হয়নি এখনো। ও উনি তো নিচে, এখন আপনারা কত এখন কত লাভ দিতে যাচ্ছেন আপনারা?
এখনো কথা হয়নি, দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত করে না এখন বিলে করা যাবে না।
কোনো কথা হয়নি, তাহলে বিলা করাই যাবে না এটা কথা। দর্শক দরদামের কিন্তু বিষয়টা বিলা করতে চাচ্ছে না এনারা। হাটে কিনা হয়েছে গরুটি, গাব কিন্তু 5 মাস আছে।
কি হয়েছে গরু?
তবে একটা গাব গরুতে আমরা 2 মিনিট সময় কিন্তু ব্যয় করে ফেললাম। দর্শক একটু দেখাবো আপনাদের কেমন যাচ্ছে। এই শালাম ভাই, কত দাম লাগাইছে? দাম কত লাগাচ্ছেন এখন
ও ভাই এটা কিনলাম, এখন এটা কিনে গরু, এখন কি কই ভাই, এখন নওগাঁর ভাইয়ের সিস্টেম এলাও হয় নাই, ও পরামর্শের একটা ব্যাপার আছে না, তাতে দূরে আছে।
আপনাদের কিনে? এখন নওগাঁর ভাই তো নিয়ে যাচ্ছে, তো কি এটা আমাদের কি ক্যামেরায় কি জানাবে?
গাব
গাব তো আছে, দামের দিকটা কেমন, কত যাচ্ছেন এখন?
দাম তো আছে উনি 55।
155 চাইছে।
হ্যাঁ না 3 মাসের।
সব 5 মাসের গাব তো না? ও 3 মাসের, আচ্ছা আচ্ছা, চেক আছে তো,
হ্যাঁ চেকে চেক করে নিলাম, চেক করে নেওয়া হলো।
চেক করে নেওয়া হয়েছে। বর্তমানে দুধ কতখানি আছে?
দুধ বর্তমান দুধের হিসাব করা যাবে না,
আচ্ছা, কবি মোটামুটি বয়সে ভালো।
4 দাঁত বয়স। হ্যাঁ হাইটও ভালো।
তবে কেমন দুধ কেমন আশা করা যায় এই গরুর?
ও ভাই এটা তো মনে করেন বাচ্চা হলে ইনশাল্লাহ যদি এবারে বাচ্চা নামে অনায়াসে 200 পার বিক্রি হয় ভাই।
হ্যাঁ, 200 প্লাস একটা আশা করা যাবে। আচ্ছা, বয়সে ভালো দর্শক, 55 কিন্তু কিনা। এই যে দাম একটা দিচ্ছে লেনদেনের পথে।
এটা কি দিলেন? কি দাম কি মিটাচ্ছেন না ধার দিলেন?
হ্যাঁ, এটার ওই যে নিচে মামা।
ও আচ্ছা, ধার দিলেন।
হ্যাঁ,
দর্শক এই যে 55। এখন আপনারা কত নেবেন? দাম কত চাই এখন?
দাম উনি 55 চাচ্ছে, 35 দিয়ে কিনছে, 35 কিনে।
ও 55 চাই, 35 কিনে 55 চাচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, কিনা দামও সবারই জানা আছে এটা। 35 কিনা, এখন 55 চাচ্ছে, এর মাঝামাঝি করে নিতে হবে।
এখন দেখি ভাই যদি নেয়, ভাই খুব ভালো মানুষ, বাবু ভাই খুব ভালো মানুষ, এখানে লুকে যাওয়ার কিচ্ছু নাই।
ও বাবু ভাইয়ের জন্য, নওগাঁ বাবু ভাই দর্শক। আচ্ছা আচ্ছা,
এখন আমি মিডিয়া, এই পাক্কারও মিডিয়া, ও পাক্কারও মিডিয়া, কম বেশ করি।
35 কিনা 55, এর ভিতরে একটা করে নিতে হবে, যেহেতু এনাদের কেনা বেচা হয় দর্শক, লাভ অবশ্যই একটা চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ
দর্শক এই যে আমাদের নতুন ইউটিউবার খোকা ভাই, পরিচিত মুখ।
না না না, আমি ইউটিউবার না ভাই, আমি ব্যবসায়ী।
তাহলে তাহলে এটা কাকে দেখাচ্ছেন?
নো, এটা বলবেন না, এটা আমার এক কাস্টমার আপা, একটা গাভি চাচ্ছে তো,
আচ্ছা কাস্টমারকে। এই গরুটি কিন্তু দেখাশোনা আছে। কত দাম বলছেন আপনি খোকা ভাই?
দাম চায় 5 কম 200 তাই বই, আমি আর জিগেই নেই দেখতে।
5 কম 200। আর আপনি আপনি কত লাগান? আচ্ছা
ভাই,
জুয়েল ভাই দুধ টানা টানা দুধ শেষ করে দিলেন বাটের।
জি ভাই বলেন।
সকাল থেকে দুধ টানা হচ্ছে দর্শক।
এখন কত দুধ টানিয়ে দিবি দোস্ত?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওটা টেনশন নেই, ওটা টেনশন নেই, ওটা উনি
এটা কিন্তু 200 একটু ভাঙ্গে জায়গাছে,
11-12 এখন টানিয়ে দিবি।
নিয়ে যাবে। ওটা
11-12।
তা দুইবারে ওই 15 কাছাকাছি 15 না? হ্যাঁ, না জানি তোর কথা, না ঠিক আছে, তোর কথা ঠিক আছে।
ভাই।
ব্যবসাটা কি কেন নয় পাগলা, মহিলা মানুষ ভালো জিনিস দেবে লাগবে, বুঝছিস না?
জুয়েল ভাই এত টানে দুধ দর্শক, ভালো
ও দুধটা নেবারে ভালো, এক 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 গ্যাস করি সেই সিরিয়ারে।
ভালো জিনিস সবাই ভালোভাবে দেখায় দর্শক, এই সুন্দর কিন্তু
ও বাচ্চার বয়স কতদিন হবে ভাই?
12-15 দিনের ভিতরে।
হ্যাঁ ভাই, ওই ফেলে ওই কথাই থাকলো, সমস্যা নেই।
এই গরু কিন্তু এর আগে দাম দেওয়া হয়েছে দর্শক, 170 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। এটি চাইছে কিন্তু 95। বাইরে এটা বেচা কিনা টার্গেট কেমন বাজারে?
ফিনিশিং দাম 95 হলো দাদা ভাই, 195।
95। আচ্ছা,
অল্প দাঁড়াব কাজে ভাই,
অল্পের জন্য বাজে আছে। গরু তো ছোট একটু, ওই তো খেলা আছে।
ছোট হইলো ভাই, খেলা আছে ভালো।
আবার
95।
হ্যাঁ ভাই,
এই যে বকনা বাচ্চা মনে হয় না? ও আরে বাচ্চা। বয়স কেমন ভাই গায়ের এটা? 6 দাঁত।
হাইটে ভালো গরু এগুলো, মোটামুটি 5-7 লিটার দুধ আছে। 150 ভাঙে হবে না, 150 ওই পাশে বেচে কিনা।
হিজড়ে তলা,
হিজড়া তলা,
হিজড়ে তলা
দুধ কম। কত দাম লাগেছে উনি?
150 ভাঙবে বেশি।
কত চাই লাই দাম?
ভাই তো মেলা 60
হ্যাঁ, 60 চাচ্ছে, 150।
বেচা একবারে 95 নাই গরু।
আর এই পাশে একটা বড় বাচ্চা গাভি দেখছি দর্শক, বাচ্চাই কিন্তু অনেকটাই বড়, বকনা বাচ্চা। চাচার এটা গরু বেচা কিনা হলো না কিনলেন?
বেচা কিনা হয়নি, বেচার জন্য
ও আচ্ছা আচ্ছা, নিয়ে এসেছিলেন, এখন একবারে হাল ছাড়ে দিয়েছেন, কাস্টমার নাই আর, তাই না?
কাস্টমার কম।
কাস্টমার দর্শক একবারে কিন্তু বাচ্চা গাভি দুটি অনেকটাই বড়। চাচার এটা বয়স কেমন গাভীর?
60 লাখ।
60 দাঁত। দুধ কিন্তু মোটামুটি দোহনের সময় হয়ে গেছে দর্শক। ফ্রিজিয়ান গাভীর তলাটাই মেন বিষয়, অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চাটা বকনা, অনেকটাই বড় বাচ্চা, 3 মাস বয়সের বাচ্চা হবে, বয়সের 4 দাঁত। চাচার দুধ কেমন আছে দুইবারে?
বয়স কি এটার মাহাজা?
চাচার দুধ কেমন আছে দুইবারে? দুধ
এই 10-12 আছে।
10-12 লিটার। কত চাই লাই দাম?
225।
125 চাচ্ছে গাভী বাচ্চা মিলিয়ে। আর কত?
না তুই ভাই মানুষ তোমার না, যার জন্য তোর তুমি বেশি ফাঁক চাবা না, তাহলে 250 দাম তোর গরু যার জন্য নিজের খাবার নড়া চড়া কিছু নাই। দেখ সবগুলো টাইম টান টান, ওটা বাট একটু খাটো বাট টান, দুধ চার উঠারে সমান।
কি সমস্যা কেন ভাই?
বাট একটা মায়ের।
একটা বারে মার আছে। তাহলে কত দাম দিয়েছে? না চলবেই না।
হ্যাঁ না, 80 দিলে নেওয়া যাবে।
কোনটা 180-র ভিতরে দিলে নেওয়া যায় বাচ্চাকে।
বাচ্চা মনে করেন যে 70।
আর আজকে তো অনেক কয়টাই কেনাকাটা করলেন, নিজের জন্য তো কিনলেন, সব মিলে ফাটাফাটি ব্যবসা।
হ্যাঁ জি
আচ্ছা, যোগাযোগ করে তো আসতে পারলে একটা সহজে দেওয়া যাবে হাট থেকে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো।
01728 360 73।
01728 360 734। দর্শক ভিডিওটা কিন্তু আমবাড়ি হাট থেকে এলো, আর মোটামুটি গরু ছিল একটা ভিডিও হলো। ভালো থাকবেন, সালাম আলাইকুম।